বন্ধুগণ, চাকরিহারা যোগ্যজন আছেন সবাই, আজকে সুপ্রিম কোর্টের দিকে আপনাদের তো প্রত্যেকের নজর আছে, থাকবে। আমরা যোগ্যদের প্রত্যেক অংশ যারা দীর্ঘদিন ধরে লড়াইয়ে আছি, আজও আছি, আমরা কোর্টের লড়াইয়ে আছি। আগামী 1 সেপ্টেম্বর আপনারা জানেন, 10 বছর পর কেন পরীক্ষা দেব? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সিলেকশান, ফ্রেশ সিলেকশান হোক, তার জন্য আমরা রাজি আছি। আজকে বিধাননগর ইস্ট পিএস আমাকে ডেকেছেন, আমি চলে এসেছি। বিধাননগর ইস্ট পিএস, একেবারে পিএসের সামনে আমি লাইভটু করলাম। 1 সেপ্টেম্বর এসএসসি অভিযান হবে। যদি রাজ্য সরকার এই সিলেকশন প্রক্রিয়া 3 মাস পেছন, আলোচনা হবে, সেই আলোচনায় আমরা অংশগ্রহণ করব। সদর্থক ভূমিকা পালন করুক রাজ্য সরকার, মানবিক হোক, আমাদের কোনো আপত্তি থাকবে না। রাজ্য সরকার মানবিক হোক, হয়ে এই সিলেকশন প্রক্রিয়া 3 মাস পিছিয়ে দিক। আর আমি এখন এসছি বিধাননগর ইস্ট থানার একেবারে সামনে, সুপ্রিম কোর্টের দিকে নজর থাকবে। এই সিলেকশন প্রক্রিয়া 10 বছর পর কেন পরীক্ষা দেব, আলোচনা আমাদের সাথে করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। হ্যাঁ, এবং এই সিলেকশন প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমরা নিশ্চয়ই দেব, তার জন্য আরও 3 মাস সময় চাই। 2রা নভেম্বর এবং 9 নভেম্বর ডেট আছে তো, কেন জেদাজিদি করছেন? হ্যাঁ, এইটুকু বলে আমি শেষ করলাম। ধন্যবাদ।